নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দিনগুলোতে খাওয়ার জন্য দারুণ টেস্টি আর খুব সহজভাবে তৈরি আলু বেগুনের তরকারি। এই তরকারির জন্য আমি বেগুনগুলোকে সবার আগে এরকম বড় বড় পিস করে কেটে নেব। এবার আলুগুলোকেও খোসা আমি চেঁছে নেব, কারণ শীতের নতুন আলু তো, তাই ছুরির পেছন দিকটা দিয়ে খোসা চেঁছে নেব, তারপরে লম্বা লম্বা করে কেটে নেব। এবার জল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল তিন টেবিল স্পুন। তেলটা গরম হলেই দিয়ে দেবো আলুগুলোকে ভাজার জন্য। এবার মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আলুর কালার যখন একদম চেঞ্জ হয়ে আসবে, পুরো ভালো মতন ভাজা হয়ে যাবে, তখন একটা প্লেটে তুলে নেব আলুগুলোকে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলোকে। বেগুন দেওয়ার পরেও মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নিতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে নুন হলুদ কিছুই দিইনি, ওগুলো পরেই দেবো। এবার ভালোভাবে যখন বেগুনও ভাজা হয়ে যাবে তখন একটা প্লেটে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো সর্ষের তেল আরও দু টেবিল স্পুন। দেখুন ভাজা হয়ে গেছে। তেলটা দেওয়ার পরে দিয়েছি এক চামচ জিরা আর হাফ চামচ মতন হিং, ছোটো চামচের হাফ চামচ হিং আর এক টেবিল স্পুন আদা কাঁচা লঙ্কা বাটা। দেওয়ার পরে কষাতে হবে। এক থেকে দু মিনিট কষানোর পরে এবার আমি দিয়ে দেবো হাফ চামচ হলদি পাউডার, ছোটো চামচের হাফ চামচ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ নর্মাল রেড চিলি পাউডার, সঙ্গে ধনে গুঁড়ো এক চামচ, এক চামচ আদার গুঁড়ো। দেওয়ার পরে নাড়তে হবে। আমি সব এই মশলাগুলো না মশলার বক্সে যে ছোটো চামচ হয় ওই চামচের হিসাবে দিয়েছি। এবার কষানোর পরে দিয়ে দিয়েছি টমাটো, দেশি টমেটো একটা বড় টমেটোটা দেওয়ার পরে নাড়তে হবে। আর তাড়াতাড়ি যাতে টমেটোটা গলে যায় সেই জন্য আমি নুন দিয়ে দিয়েছি দু চামচ মতন, ছোটো চামচের দু চামচ। দেওয়ার পরে এবার নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে দেখুন টমেটোটা একটু গলে গেছে। এবার আমি দিয়ে দেবো যে গ্রাইন্ডিং জারটার মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম না, ওটার মধ্যে একটু মশলা লেগেছিলো, তাই দু থেকে তিন টেবিল স্পুন মতন জল দিয়ে ওই জলটা কড়াইতে ঢেলে দিয়েছি। এবার মশলা ভালো মতন কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। কষাতে কষাতে যখন উপর থেকে মনে হবে তেল তেল ভাসছে, তখন দিয়ে দেবো এক চামচ বেসন। বেসনটা দিলে বন্ধুরা বেশ একটা সুন্দর মাখো মাখো ভাব আসে আর খেতে দারুণ লাগে।
আমি পুরো রেসিপিটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই করেছি। সর্ষের তেলে খেতে দারুণ লাগবে, তবে আপনারা যদি চান আপনারা ভেজিটেবল অয়েলেও করতে পারেন, তাতেও খেতে দারুণ লাগবে। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবারও কষাতে হবে। বেগুন তো আমাদের ভাজতে ভাজতে সেদ্ধ হয়েই গেছে তাড়াতাড়ি, আর আলুটাকেও অনেকক্ষণ ধরে ভেজেছি বলে আলুটাও আধার বেশি, হাফের চাইতেও বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কষাবো। এবার লিডটা লাগিয়ে দেবো দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দু মিনিট পরে লিডটা সরিয়ে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আবারও নাড়াবো। এক থেকে দু মিনিট নাড়িয়ে আবারও লিডটা লাগিয়ে দেবো দু মিনিটের জন্য। লো ফ্লেমে লিডটা লাগিয়ে দেবো, যাতে আলু একটু বাকি যা ছিল সেদ্ধ হতে সেটাও সেদ্ধ হয়ে যায়। হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি আলু বেগুনের তরকারি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেতে কেমন লাগলো। এই আলু বেগুনের তরকারি কিন্তু রুটি, পরোটা, তাছাড়া ভাতের সঙ্গেও খেতে দারুণ লাগবে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।